তো guys, আমাদের ফ্রি ফায়ার গেমে এসে বলেছে লাকি ওয়েল, তাই আমরা একটা উইকলি মেরে নিলাম।
I don't destroy. I.
মেরে এখন আমরা চলে যাব এখানে। আমরা আশি পার্সেন্ট পেয়ে গেছি। এখন আমরা ইমোটটা বের করব। আগে দেখি কি কি আইটেম আছে। আইটেমটা ডাউনলোড করা নাই, ডাউনলোড দিয়ে দিচ্ছি। ডাউনলোড হচ্ছে। এই ইমোটটা আমার কাছে ভালো লাগে নাই, কমেন্টে বলে যাবা কার কাছে কোন ইমোটটা সব থেকে বেশি ভালো লেগেছে। তাই আমি ইমোটটা নেব না, আমি ওই ইমোটটা নেব, এই ড্রেসআপটা বান্ডিলটা নেব। ইমোটটা নিয়ে নিলাম। বাহ, ইমোট হয়ে গেছে। এখন আবার আমরা স্পিন করব, দেখি আমাদের লাক কত পার্সেন্ট ওঠে। ওয়ালটা ভালো লেগেছে। এখন আমরা একটা ফ্রিতে একটা চাপ দিয়ে দিব। এবার আমাদের লাক সত্তর পার্সেন্টে চলে গেছে। এখন আমরা কি নেওয়া যায় এখান থেকে? আমরা এখন এখান থেকে এখন নেব ডায়মন্ড টোকেনের কার্ডগুলো নিয়ে নিব। পাঁচটা কার্ড নিয়ে নিব তিরিশ ডায়মন্ড দিয়ে। আমরা এখন নিয়ে নিব, এই নিয়ে নিলাম পাঁচটা। তারপর আমরা আবার ফ্রিতে চাপ দিয়ে দিব, দেখি আমাদের লাক এখন কেমন হয়। আমাদের লাক নিরানব্বই ডায়মন্ড। এখন আমরা নিয়ে নিব কি,
হ্যালো ভাই, কি আমি কয় কি করো করো ইশারা।
বান্ডিলটা নিয়ে নিব, নিরানব্বই ডায়মন্ডের বান্ডিল। কার কত ডায়মন্ড লাগলো বান্ডিলটা নিতে কমেন্টে বলে যাওয়া কিন্তু। এই তো আমার হয়ে গেছে বান্ডিলটা, আমার কাছে ভালোই লেগেছে, চলে। ওকে, এখন আমাদের কাছে আছে আর ছত্রিশ ডায়মন্ড। এখন আমরা রিফ্রেশ করে আমরা যাবো হইলো গান ম্যাক্স করার টোকেনগুলা নিতে যাব। এখন আমরা রিফ্রেশ করব, রিফ্রেশ রিফ্রেশ চাপ দেবো এখন আমরা। ও ওঠে নাই কা, আবার রিফ্রেশ করা লাগবো, আবার রিফ্রেশ করা লাগবো। এই টোকেনের বক্সটা দরকার, পাইতেছি না তো। নয় ডায়মন্ড দিয়ে আবার রিফ্রেশ করে দিই, দেখি এখন পাই কিনা। পাবো হয়তো। এই তো আবারও দেয় নাই কা, কেমনটা লাগে। আবার রিফ্রেশ, এবার হয়ে যায়, এবার হয়ে যা।
সাতাইশটা ডায়মন্ড আছে মাত্র। বান্ডিলটা আমার কাছে একটু ভালো লাগে না, এটা বান্ডিলটা ভালো লাগে না। আবার রিফ্রেশ করতে হবে আমার। রিফ্রেশ, সেট, এবারও মিস। কি করি এখন আমরা? আরেকবার রিফ্রেশ করে দিব, এবার উঠে যাবে। এবার উঠলো না। গেরিনা বাচ্চা গেরিনা দিয়ে দে বেটা, কেমন লাগে? এই বক্সটার জন্য কতগুলা টোকেন নষ্ট, ডায়মন্ড নষ্ট করে ফেললাম। আরেকবার রিফ্রেশ, আর নয় ডায়মন্ড আছে মাত্র। সেট, এইবারও দিল না।